আসসালামু আলাইকুম বন্ধুরা, guccho vorti পরীক্ষা দুই হাজার চব্বিশ এর আরও একটি নতুন আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমরা অনেকেই guccho vorti পরীক্ষায় অনেক কম মার্ক পেয়েছো, তথা তিরিশ থেকে পঁয়ত্রিশ অথবা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পেয়েছো। তোমরা সাবজেক্ট পাবে কি না সে বিষয় নিয়ে ভাবছো। চলো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পরিপূর্ণ ধারণা দিই তোমরা কত মার্ক হলে চান্স পাবে বা তোমরা কম মার্কে চান্স পাবে কি না। তোমরা অনেকেই গুচ্ছের কম মার্ক নিয়ে চিন্তায় আছো, তোমরা চান্স পাবে কি না বা তোমরা সাবজেক্ট পাবে কি না। তোমাদের সব চিন্তা ভাবনা দূর করতে আজকের এই ভিডিও। তোমাদের গুচ্ছ ফলাফল অ্যানালাইসিস করে তোমরা কত মার্ক পেলে বা তোমরা কত কম মার্ক পেয়ে গুচ্ছে একটি সাবজেক্ট পাবা এই বিষয়টি বিশ্লেষণ করে তোমাদের দেখাবো। পুরো ভিডিও দেখলে তুমি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। চলো তাহলে আমরা ভিডিওটি শুরু করি। চলো আমরা প্রথমেই তোমাদের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ এ ইউনিটের ফলাফল এক নজরে দেখে নিই। তোমাদের মোট আবেদনকারী ছিলে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন, যার ভিতরে তোমরা guccho vorti পরীক্ষায় অংশগ্রহণ করেছো বা উপস্থিত হয়েছো এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো একান্ন জন এবং অনুপস্থিত ছিল একুশ হাজার দুইশো আট জন। পাশের হার তেত্রিশ দশমিক আটানব্বই পার্সেন্ট, তথা তোমাদের মোট পাশ করেছে পঞ্চাশ হাজার সাতশত নব্বই জন এবং সর্বোচ্চ নম্বর পেয়েছে মোহাম্মদ রেজানুল হক মারুফ, যার স্কোর হচ্ছে সাতাত্তর দশমিক পঁচিশ, সৈয়দ নজরুল ইসলাম কলেজ, ময়মনসিংহ। চলো তোমাদের রেজাল্টটি আরও পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বিশ্লেষণ করি এবং দেখি কোন কোন রেঞ্জে কত কত মার্ক পেয়েছে। তোমাদের গুচ্ছ ফলাফল বিশ্লেষণে প্রথমেই দেখো পঁচাত্তর প্লাস মার্ক পেয়েছে দুজন, সত্তর বা সত্তর থেকে বেশি মার্ক পেয়েছে চারজন, পঁয়ষট্টি থেকে বেশি মার্ক পেয়েছে মাত্র বিশ জন, ষাট বা ষাট থেকে বেশি মার্ক পেয়েছে মাত্র চুরাশি জন এবং দেখো পঞ্চান্ন প্লাস মার্ক পেয়েছে চারশো চল্লিশ জন, পঞ্চাশ প্লাস মার্ক পেয়েছে দুই হাজার বাইশ জন, পঁয়তাল্লিশ প্লাস মার্ক পেয়েছে ছয় হাজার সাতশো ষোলো জন, চল্লিশ প্লাস মার্ক পেয়েছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন। এখানে একটা বিষয় লক্ষণীয়, দেখো তোমাদের চল্লিশ প্লাস মার্ক পেয়েছে ষোলো হাজার তিনশো ছচল্লিশ জন, উপরের সকল সংখ্যা যোগ হয়ে এখানে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ হয়েছে, তথা চল্লিশ বা চল্লিশ থেকে বেশি মোট স্টুডেন্ট মার্ক পেয়েছে হচ্ছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন। তো তথা তোমরা বুঝতেই পারছো তোমাদের সিট সংখ্যা হচ্ছে তেরো হাজার সামথিং। তোমরা যারা প্রথম তেরো হাজার তেরো হাজার তো সাবজেক্ট পাবেই, পাশাপাশি তোমরা একটা বিষয় লক্ষ্য করো, যারা চান্স পেয়েছে গুচ্ছে তারা কিন্তু অন্যান্য অনেক ইউনিভার্সিটিতে, বুয়েটে, মেডিকেলে, ঢাবিতে ভর্তি আছে, তারা কিন্তু এখানে আবেদনও করবে না। সো মেরিট লিস্ট প্রতি বছরের তুলনায় এবছরও তিরিশ হাজারের ছাড়িয়ে যাবে। তথা তোমরা যারা পঁয়ত্রিশ প্লাস মার্ক পেয়েছো, পঁয়ত্রিশ প্লাস মার্ক পেয়েছে কিন্তু একত্রিশ হাজার দুইশো সতেরো জন। এই একত্রিশ হাজারের ভিতরে কিন্তু অনেক স্টুডেন্ট বুয়েট মেডিকেলে ভর্তি আছে, তো তোমরা নিশ্চিন্তে সাবজেক্ট পেয়ে যাবে। যারা কম মার্ক নিয়ে চিন্তায় আছো, তোমরা একটা বিষয় খেয়াল করো, শুধুমাত্র তুমি একা কম পেয়েছো এমনটা নয়, তোমাদের এবছর কোশ্চেন কঠিন হওয়ার কারণে সকল স্টুডেন্টই পরীক্ষায় খারাপ করেছে।
এবং যারা তোমরা পঁয়তাল্লিশ প্লাস মার্ক পেয়েছো তারা নিঃসন্দেহে অনেক ভালো ইউনিভার্সিটির অনেক ভালো ভালো সাবজেক্ট পাবে। এখন তোমরা যারা তিরিশ প্লাস মার্ক বা তোমরা যারা পাস মার্ক নিয়ে অনেকে চিন্তায় আছো তোমরা সাবজেক্ট পাবে কি না, সে বিষয় নিয়ে অ্যানালাইসিস রয়েছে। গুচ্ছের সাবজেক্ট পেতে তোমার শুধুমাত্র যে গুচ্ছের স্কোরে ভালো হতে হবে এমনটা নয়, এবছর আরও অনেক কিছু ফ্যাক্টর নির্ভর করে তোমার গুচ্ছের ভালো সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে। চলো আমরা সেই বিষয়টি দেখে নিই। দেখো, তোমাদের এবছর গুচ্ছে চান্সের কয়েকটি মানদণ্ড রয়েছে, এই মানদণ্ডগুলো মেনেই তোমাদের সাবজেক্ট বন্টন করা হবে। যার প্রথমে রয়েছে gst মার্ক, তথা তোমাদের gst মার্ক অনুযায়ী তোমাদেরকে মেরিট লিস্ট প্রদান করা হবে। তোমাদের জিপিএ মার্ক অনুযায়ী তোমরা সাবজেক্ট পেয়ে যাবা। আবার দেখো, তোমাদের কোঠা রয়েছে এবং অ্যাপ্লাই কৌশল রয়েছে। তোমরা যারা অ্যাপ্লাই কৌশল সঠিকভাবে কাজে লাগাবে তারা অনেক কম মার্ক পেয়েও অনেক ভালো সাবজেক্ট পাবে। তোমাদের অ্যাপ্লাই কৌশল নিয়ে পরবর্তীতে আরও নতুন ভিডিও আসবে, আশা করছি সেই ভিডিওগুলো দেখলে তোমরা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে কম মার্ক নিয়েও একটা ভালো ইউনিভার্সিটির সাবজেক্ট নিশ্চিত করতে পারবা। এখন তোমরা যারা কম মার্ক পেয়েছো তাদের ক্ষেত্রে কী কী করণীয়? প্রথমেই বলবো, তোমরা যারা কম মার্ক পেয়েছো তারা হচ্ছে চেষ্টা করবা যেসব ইউনিভার্সিটিতে জিপিএ মার্ক রয়েছে সেসব ইউনিভার্সিটিতে আবেদন করা। কারণ অনেকে গুচ্ছ মার্ক বেশি তবে জিপিএ মার্ক কম, তারা হচ্ছে ওইসব ক্ষেত্রে পিছিয়ে যাবে। তোমরা এই বিষয়টি লক্ষ্য রেখে আবেদন করবে। তারপরে অনেক অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, অনেক সাবজেক্ট রয়েছে, তোমরা সেই সকল ইউনিভার্সিটি বেশি বাছাই করবে। সাথে তোমরা বেশি বেশি নতুন যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে আবেদন করবে। সেগুলোতে আবেদন করলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। এই অ্যাপ্লাই কৌশলগুলো অবলম্বন করলে তোমরা অবশ্যই অবশ্যই একটা সাবজেক্ট ম্যানেজ করতে পারবে। তোমাদের গুচ্ছ মার্ক অনুযায়ী কোন কোন ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েস করা উচিত সে বিষয় নিয়ে তোমরা খুবই দ্রুত বিস্তারিত ভিডিও পেয়ে যাবা। আশা করছি সে পর্যন্ত সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবা। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।